আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে R one five version three unofficial একটা বাইক। তো বাইকটা সবাই মোটামুটি চিনেন, R R one five version three যেহেতু। তো এই বাইকটা আমার খুব কাছের একটা ভাই ব্রাদার আছে, সে বাইকটা চালায়। তো মূলত বাইকে একটু প্রবলেম দেখা দিছে। তো এই বাইকটা কেনার পর থেকে কিন্তু আমার সাজেশন অনুযায়ী বাইকটা সবসময় চালায় সে। তো আর তার একটা প্রবলেমের জন্য আমি তাকে কার্বন ক্লিনার যেটা আছে অরিজিনাল ইয়ামা লুবের, এই কার্বন ক্লিনারটা আমি তাকে সাজেস্ট করলাম এবং সে কিন্তু একসাথে পাঁচটা কার্বন ক্লিনার এই বাইকে ইউজ করবে। তো এটা ইউজ করার পরে যে পারফরমেন্সটা পাবে বা তার যে প্রবলেমটা ছিল সেটা সমাধান হয় কিনা সেটা কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখাবো আপনাদের সবাইকে। তো এই এটা মূলত এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার পিস্টনের উপরে এবং বেল্টের সাইড দেওয়া যে কার্বনটা জমে, ময়লাটা জমে, এটা আসলে এইখানে জমে, এটা আসলে খুলে পরিষ্কার করার মতো না। এটা খুলে পরিষ্কার করতে গেলে সেক্ষেত্রে আরও অনেক অন্য ধরনের সমস্যা হতে পারে, যার কারণে কিন্তু এই অকটেন বুস্টার বলে সবাই, এর নাম হচ্ছে কার্বন ক্লিনার। এটা ট্যাঙ্কের ভিতরে দিলে ওইটা কিন্তু অটোমেটিকলি পরিষ্কার হয়ে সাইলেন্সার দিয়ে বের হয়ে যাবে। সো আপনার এটা খোলা লাগবে না। আর একটা জিনিস, অরিজিনাল সেট আপ জিনিস যদি খোলা হয় সেক্ষেত্রে কিন্তু সেটার পারফরমেন্সটা আগের মতো থাকে না, অনেক ধরনের সমস্যা হয়। তো আমি পাঁচটা কার্বন ক্লিনারই দিয়ে দেবো এটার ভিতরে।